আমরা জানি দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তার হাতে থাকবে এমন সব অলৌকিক ক্ষমতা যা দিয়ে সে পৃথিবীর বেশিরভাগ মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। কিন্তু তার এই ফিতনার অবসান ঘটবে হজরত ঈসা আলাইহিসসালামের হাতে। ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, তখন পৃথিবী কি আবার স্বাভাবিক হয়ে যাবে? দাজ্জালের মৃত্যুর পর কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? নাকি ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য তখনও কিছু বড় দায়িত্ব বাকি রয়ে যাবে? যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে দাজ্জাল বধের পর তিনি কি করবেন? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে ভুল ধারণা রাখব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব দাজ্জালের মৃত্যুর পর মাহদী কি করবেন, তার সেই সময়ের দায়িত্বগুলো কি হবে, পৃথিবী তখন কেমন হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সেই সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনাদের ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার এই আগমনের পর তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের সাথে যুদ্ধ করবেন। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, যা ধ্বংসের জন্য আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। হযরত ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, তখন মনে হতে পারে যে সব সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু আসলে তা নয়। দাজ্জালের মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য কিছু বড় দায়িত্ব বাকি থাকবে। তার প্রধান দায়িত্ব হল ১. দাজ্জালের ফিতনার অবসান ঘটানো। দাজ্জাল তার স্বল্প সময়ের শাসনামলে পৃথিবীতে ব্যাপক ফিতনা, অন্যায় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার মৃত্যুর পর এই ফিতনাগুলো সম্পূর্ণভাবে দূর করতে হবে। মিথ্যা আশ্বাস দূর করা। দাজ্জাল নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে দাবি করবে এবং মানুষকে তার উপর বিশ্বাস স্থাপন করতে বাধ্য করবে। তার মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালামের প্রথম দায়িত্ব হবে মানুষের হৃদয় থেকে এই মিথ্যা বিশ্বাস দূর করা এবং তাদেরকে তাওহীদের পথে ফিরিয়ে আনা। ধ্বংসযজ্ঞ থেকে উদ্ধার। দাজ্জাল তার শাসনামলে অনেক শহর ও গ্রাম ধ্বংস করে ফেলবে। তার মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালাম এই ধ্বংসযজ্ঞ থেকে মানুষের জীবনকে উদ্ধার করবেন। তিনি মানুষের মধ্যে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনবেন। দাজ্জাল পরবর্তী যুগের ব্যবস্থাপনা। দাজ্জাল তার অনুসারীদেরকে নানা ধরনের সুযোগ সুবিধা দেবে। তার মৃত্যুর পর এই অনুসারীদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনা ইমাম মাহদী আলাইহিসসালামের গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে। ২. পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। দাজ্জাল এবং তার পূর্ববর্তী সময়ের জুলুম ও অন্যায়ের কারণে পৃথিবী অবিচারে ভরে যাবে। দাজ্জালের মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালামের সবচেয়ে বড় দায়িত্ব হবে পৃথিবী থেকে জুলুম, অন্যায় দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা।
সামাজিক ন্যায় প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালাম সমাজে এমন এক ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন যেখানে কোনো অন্যায়, অবিচার বা জুলুম থাকবে না। তিনি সবার জন্য সমান বিচার নিশ্চিত করবেন। অর্থনৈতিক সমতা। ইমাম মাহদী আলাইহিসসালাম সমাজে এমন এক ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন যেখানে কোনো অন্যায়, অবিচার বা জুলুম থাকবে না। তিনি সবার জন্য সমান বিচার নিশ্চিত করবেন। অর্থনৈতিক সমতা। তার শাসনামলে দারিদ্রতা দূর হয়ে যাবে। মানুষ এতটাই ধনী হয়ে যাবে যে তারা সাদকা দেওয়ার জন্য কাউকে খুঁজে পাবে না। তিনি এমন এক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন যা সবার জন্য কল্যাণকর হবে। মানুষের হৃদয়ের পরিবর্তন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে এমন এক পরিবর্তন আনবেন যে তাদের মধ্যে ভালোবাসা, দয়া ও সম্প্রীতি ফিরে আসবে। মানুষ একে অপরের প্রতি এতটাই দয়ালু হবে যে তারা তাদের সম্পদ একে অপরের সাথে ভাগ করে নেবে। ৩. হজরত ঈসা আলাইহিসসালামের সাথে কাজ করা। দাজ্জালের মৃত্যুর পর হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে থাকবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালামের সাথে কাজ করবেন। ইসলামের শাসন। হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বকে সমর্থন দেবেন। তারা একসাথে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। খ্রিস্টানদের ইসলাম গ্রহণ। হজরত ঈসা আলাইহিসসালাম যখন আসবেন তখন খ্রিস্টানদেরকে ইসলামের দিকে আহ্বান জানাবেন। তার আহ্বানে অগণিত খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইমাম মাহদী আলাইহিসসালাম এই ধর্মান্তরিতদের জন্য শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। হাজ এবং ইবাদত। হাদিসে এসেছে হজরত ঈসা আলাইহিসসালাম হজ করতে যাবেন। ইমাম মাহদী আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালাম একসাথে ইবাদত করবেন এবং মুসলিমদের নেতৃত্ব দেবেন। ৪. শান্তি ও নিরাপত্তার যুগ প্রতিষ্ঠা করা। দাজ্জালের মৃত্যুর পর পৃথিবী এক নতুন যুগের সূচনা করবে। এটি হবে শান্তি, নিরাপত্তা এবং বরকতের যুগ। প্রাকৃতিক বরকত। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে আল্লাহ তাআলা জমিনের বরকত দেবেন। জমিন থেকে প্রচুর শস্য এবং গাছপালা উৎপন্ন হবে। আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে। এর ফলে দারিদ্রতা দূর হয়ে যাবে। প্রাণীদের মধ্যে সম্প্রীতি। হাদিসে এসেছে যে তার শাসনামলে পশুরা এতটাই শান্ত হয়ে যাবে যে একটি নেকড়ে একটি ছাগলকে আক্রমণ করবে না। এটি হবে এক অলৌকিক পরিবর্তন যা প্রমাণ করবে যে তার শাসন ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আমাদের করণীয়। এই সব ঘটনাগুলো প্রমাণ করে যে দাজ্জালের মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য অনেক বড় দায়িত্ব বাকি থাকবে। তার এই দায়িত্বগুলো হল পৃথিবী পুনর্গঠন এবং ইসলামকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করা। আমাদের উচিত এই বিষয়ে গুজবের পেছনে না ছোটা এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করা। আমাদের নিজেদেরকে সেই যুগের জন্য প্রস্তুত করা উচিত, যাতে আমরাও এই মহিমান্বিত সময়ের সাক্ষী হতে পারি।
আমাদের ইমানকে মজবুত করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখাই হলো আমাদের প্রধান কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমরা জানি দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তার হাতে থাকবে এমন সব অলৌকিক ক্ষমতা যা দিয়ে সে পৃথিবীর বেশিরভাগ মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। কিন্তু তার এই ফিতনার অবসান ঘটবে হজরত ঈসা আলাইহিসসালামের হাতে। ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, তখন পৃথিবী কি আবার স্বাভাবিক হয়ে যাবে? দাজ্জালের মৃত্যুর পর কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? নাকি ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য তখনও কিছু বড় দায়িত্ব বাকি রয়ে যাবে? যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে দাজ্জাল বধের পর তিনি কি করবেন? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে ভুল ধারণা রাখব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব দাজ্জালের মৃত্যুর পর মাহদী কি করবেন, তার সেই সময়ের দায়িত্বগুলো কি হবে, পৃথিবী তখন কেমন হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সেই সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনাদের ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার এই আগমনের পর তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের সাথে যুদ্ধ করবেন। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, যা ধ্বংসের জন্য আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। হজরত ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, তখন মনে হতে পারে যে সব সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু আসলে তা নয়। দাজ্জালের মৃত্যুর পর ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য কিছু বড় দায়িত্ব বাকি থাকবে। তার প্রধান দায়িত্ব হল ১. দাজ্জালের ফিতনার অবসান ঘটানো। দাজ্জাল তার স্বল্প সময়ের শাসনামলে পৃথিবীতে ব্যাপক ফিতনা, অন্যায় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার মৃত্যুর পর এই ফিতনাগুলো সম্পূর্ণভাবে দূর করতে হবে। মিথ্যা আশ্বাস দূর করা। দাজ্জাল নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে দাবি করবে এবং